Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
ব্যস্ত জীবন থেকে অবসর নিয়ে অনেকেই নিজের মতো করে বাকি জীবন কাটাতে চান। অনেকের পরিকল্পনা থাকে বয়স ৫০ হলেই অবসরে চলে যাবেন, আবার কেউ চাকরি ছাড়ার কথাও ভেবে থাকেন। বর্তমান সময়ের ব্যয়বহুল জীবনযাত্রা, দীর্ঘায়ু এবং পেনশনের বয়সসীমা বৃদ্ধির ফলে ৫০-এর কোটায় অবসর গ্রহণ দিন দিন কঠিন হয়ে পড়ছে। তবু যদি সঠিকভাবে পরিকল্পনা করা যায়, সময় মতো সঞ্চয় করা যায় এবং খরচ নিয়ন্ত্রণে রাখা যায়, তাহলে নিজের ইচ্ছাতেই ৫০ বছর বয়সে অবসর নেওয়া সম্ভব। এক্ষেত্রে যা করতে হবে সেগুলো হলো: ১. কত টাকার দরকার হবে তা হিসাব করুন। যুক্তরাষ্ট্রের পেনশনস অ্যান্ড লাইফ টাইম সেভিং অ্যাসোসিয়েশনের মতে একজন ব্যক্তির জন্য প্রতি বছর প্রায় ৫১ লাখ টাকা দরকার হয়, আর একজন দম্পতির জন্য দরকার হয় ৭১ লাখ টাকা। এখানে গাড়ির খরচ, বিদেশ ভ্রমণ এবং দেশের ভেতরে ছুটি কাটানোর ব্যয় অন্তর্ভুক্ত। প্রথম দিকে অবসরের পর অনেকে বেশি ব্যয় করেন ভ্রমণ, শখ পূরণ ইত্যাদি কারণে। তাই অবসরের প্রথম কয়েক বছর আরও বেশি ব্যয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। ২. বিনিয়োগ। হ্যারগ্রিভস ল্যান্সডাউন নামক একটি আর্থিক প্রতিষ্ঠানের তথ্য অনুযায়ী কেউ যদি বছরে ২৬,০০০ পাউন্ড আয় করেন এবং ২২ বছর থেকে ৬৮ বছর পর্যন্ত তার আয়ের ৮% পেনশনের জন্য রাখেন, তাহলে তার তহবিল দাঁড়াবে প্রায় ২,৩৫,০০০ পাউন্ড, যা বাংলাদেশি টাকায় ৩ কোটি ৭১ লাখ টাকা। এই অর্থ ব্যাংকে রাখলে বা সঞ্চয়পত্র কিনলে এ থেকে নির্দিষ্ট পরিমাণ অর্থ পাওয়া সম্ভব, আর সেই অর্থ দিয়ে অবসর সময়েও আয় করা যায়। ৩. সময়ের আগেই শুরু করুন, কর ছাড়ের সুবিধা নিন। বিশ্বের অনেক দেশের বাৎসরিক আয়ের অনেক বড় অংশ পেনশনের জন্য জমা দিলে সরকার করে ছাড় দেয়। এমনকি অল্প পরিমাণ জমাও দীর্ঘমেয়াদে বড় পরিমাণ আয় হয় চক্রবৃদ্ধি হারে লাভের কারণে। তাই সময়ের আগে থেকেই অর্থ সঞ্চয় করতে পারেন। এমনকি দেশে থাকলেও আপনার আয়ের একটি অংশ প্রতি মাসে জমা রাখতে পারেন। পরবর্তীতে সেই অর্থ থেকে চক্রবৃদ্ধি হারে লাভ পাবেন। অনেক ক্ষেত্রে আমাদের দেশেও করে ছাড় পাওয়া যায়। তাই এখন থেকেই এই বিষয়ে ধারণা রাখার চেষ্টা করুন। ৪. বিনিয়োগে প্রবৃদ্ধি, পরে নিরাপত্তা। দীর্ঘমেয়াদে স্টক মার্কেটের আয় নগদ জমার চেয়ে বেশি হয়। যেমন ২০ বছরে ১,০০০ পাউন্ড বিনিয়োগে বিশ্বব্যাপী ফান্ডে তা বেড়ে দাঁড়িয়েছে ৫,০০০-এর বেশি। তাই চাইলে আয়ের কিছু অংশ শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে রাখতে পারেন। তবে অবসরের ঝুঁকি কমানোই ভালো।
তাই অবসরের ৫ বছর আগে থেকেই বিনিয়োগ নিয়ে আবার ভাবুন। কিছু অর্থ স্থায়ী বা আয়ের জন্য উপযোগী সম্পদে বিনিয়োগ করতে পারেন। ৫. খরচ কমান, ঋণ পরিশোধ করুন। আগাম অবসরে যেতে চাইলে সবচেয়ে আগে ঋণমুক্ত হওয়া দরকার। উচ্চ সুদের ঋণ যেমন ডেবিট কার্ড এবং পার্সোনাল লোন যত দ্রুত সম্ভব পরিশোধ করুন। বাসা ছোট করা বা তুলনামূলক সস্তা এলাকায় গিয়ে বসবাস করলে মাসিক ব্যয় অনেকটা কমে যেতে পারে। তাছাড়া ইন্টারনেট, মোবাইল, ইন্স্যুরেন্স, সাবস্ক্রিপশান ইত্যাদির খরচও নিয়মিত খতিয়ে দেখা উচিত। ৬. রাষ্ট্রীয় পেনশন পাওয়ার আগ পর্যন্ত সময়টা কিভাবে চলবেন? বর্তমানে রাষ্ট্রীয় পেনশন শুরু হয় ৬০ বছর বয়সে। এর আগে কয়েক বছর চলার জন্য বাড়তি সঞ্চয় দরকার হয়। বিশেষজ্ঞদের মতে, যদি আপনি সরকারি চাকরি করেন তাহলে ১০ বছর আগে থেকেই আয়ের কিছু অর্থ জমা করুন। সম্ভব হলে আগের তুলনায় শেষ ১০ বছর বেশি অর্থ সঞ্চয় করুন বা বিনিয়োগ করুন। ৭. নিয়মিত পরিকল্পনা পর্যালোচনা করুন। অবসর পরিকল্পনা কোনো চিরস্থায়ী চুক্তি নয়। পরিস্থিতি বদলাতে পারে, বাজার ওঠানামা করে, ব্যয় বাড়ে, জীবন বদলায়। তাই বছরে অন্তত একবার সঞ্চয় এবং বিনিয়োগের অবস্থা পর্যালোচনা করুন। বেশিরভাগ পেনশন প্ল্যাটফর্মে রয়েছে অনলাইন ক্যালকুলেটর, যেটা দিয়ে ভিন্ন পরিস্থিতিতে কী হবে তা আগাম বোঝা সম্ভব। ৫০ বছর বয়সে অবসরে যেতে হলে যেসব কাজ করতে হবে এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।